mega channel, সত্য ও শান্তির পথে।
পীর মাশায়েখ, মুফতি, মুহাদ্দিস, বক্তা, ইমাম ও খতিব, মুবাল্লিগ ও মুজাহিদ, এগুলো তৈরি হওয়ার একমাত্র প্রতিষ্ঠান ও মারকাজ হলো মাদ্রাসা। এক কথায় জমিনের মধ্যে ইসলামের বৃক্ষটি সতেজ রাখার জন্য একমাত্র মূল ধারাই হলো মাদ্রাসা। গোটা জগতের বেঈমান ও বিধর্মী মুনাফিকদের টার্গেট হলো মাদ্রাসা। বাংলাদেশের স্বাধীন হওয়ার পর থেকে, আমার দেশের খবর বলি, বাহিরের খবর তো আপনারা জানেন, হাজার হাজার মাদ্রাসাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, আলেম ওলামাদেরকে জিন্দা জবাই করে লাশ গাছে ঝুলিয়ে দিয়েছিল। আর বাংলাদেশে অতটা না পারলেও কিন্তু মিথ্যা অপবাদের রাস্তায় তারা কোনো মতেই পিছপা হয়ে রয়নি। ফলাফল কি দাঁড়ালো? দীর্ঘ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের নীরব ভূমিকা পালন করার কারণে রসুলের আদর্শকে লালন করে গালির পরিবর্তে দোয়া, অপবাদের পরিবর্তে সালাম দেওয়ার এই আদর্শ ধরে রাখার কারণে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটির বিনিময়ে কাটার দ্বারা কাটা খুলেছেন আমার আল্লাহ। যারা বলতো মাদ্রাসা এক জঙ্গির প্রযোজন কেন্দ্র, যথেষ্ট পরিমাণ তদন্তের বিনিময়ে সরকার বাহাদুর প্রশাসন গোয়েন্দা বিভাগ গোটা জাতিকে সজাগ করে দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, মাদ্রাসা জঙ্গির প্রযোজন কেন্দ্র নয়, বরং আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি। সেদিন থেকে নতুন স্লোগান আর বয়ান দিয়ে বলেছিলাম ঢাকার বিভিন্ন এলাকায়, নতুন করে যদি কোনো মানুষরূপী হাইওয়ান আবার বলতে চায় মাদ্রাসা জঙ্গি, স্পষ্ট আওয়াজে বলে দিন, তোর আব্বা জঙ্গি, তোর আম্মা জঙ্গি, তোর কবরওয়ালারা জঙ্গি, তোর রক্ত সামনে যতটুকু যাবে সবগুলো জঙ্গি। মাদ্রাসা জঙ্গি নয়, বরং আদর্শ মানুষ গড়ার ফ্যাক্টরি। আজ মহান সংসদ সংসদে দাঁড়িয়ে আল্লাহর যে আশেকে রসুল বান্দা বলে ফেললেন মাদ্রাসা বিষ বৃক্ষ।
আশেকে রসুল বললাম এই জন্য যে হজ করেছেন কিছুদিন আগে, হজ করে রসুলের রওজায় গেলেন। আশেকে রসুল না হলে তো হয় না, নামও তো আবল তাবল না, এত সুন্দর নাম, মনে হয় যেন এই নাম দ্বারাই আল্লাহ জান্নাত দিতেন। কিন্তু কথার দ্বারা প্রমাণ হচ্ছে যে পিতামাতার বোধহয় বরদোয়া লাগছে কপালে। না, নাম কত সুন্দর, রাশেদ খান, কত সুন্দর নাম, হাসানুল হক, সুন্দর নাম, কিন্তু কপালটা এত গজব কেন আল্লাহু আলাম। অথচ আপনাদের ঢাকার অন্য মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী শুদ্ধা তার এই সমস্ত প্রলাপ কথার যথেষ্ট পরিমাণ জবাব দিয়েছেন। বিষ বৃক্ষ বলে মাদ্রাসাকে বন্ধ করার যথেষ্ট পরিমাণ ধূম্রজাল সৃষ্টি করতে চেয়েছিল। আমি গতকাল তার আগে ঢাকাতেই বলেছি, প্রধানমন্ত্রী মাদ্রাসাওয়ালাদেরকে, হাটহাজারীর হজরত সহ গোটা দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাদেরকে বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ সম্মানিত করে সনদের স্বীকৃতি দেওয়ার পরেও যদি এই কথা বলে থাকেন, প্রথম আপনি প্রধানমন্ত্রীর কিনারায় গিয়ে মাথাটা নত করে ক্ষমা চাইতে হবে, এরপরে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আমাদের এত চেঁচামেচির দরকার নাই, কারণ ওই বাইতুল্লাহ ভাঙতে আসছিল আব্রাহা, স্লোগান দিয়ে বলেছিলেন বাইতুল্লাহর পক্ষের বান্দা, আল্লাহর ঘর আল্লাহ হেফাজত করবেন। আমরাও ওই কথাই আল্লাহর কাছে বলবো, কারণ আমরা সভ্য জাতি, অসভ্য নয়। আমরা ভদ্র মানুষ, অভদ্র নয়। আমরা আদর্শবান মানুষ, দুশ্চরিত্রের আদর্শের নয়। আশা করি প্রধানমন্ত্রী, প্রশাসন সহ এই ধূম্রজালের যথেষ্ট পরিমাণ ব্যবস্থা তারা গ্রহণ করবেন। গতকাল বলেছি, প্রধানমন্ত্রী মহোদয় সহ প্রশাসন যদি টেনশনে পড়ে যান কি করবেন? কিচ্ছু করার দরকার নাই, টেলিফোনটা হাটহাজারী লাগায় দেন। মুরব্বীদের পক্ষ থেকে অর্ডার আসবে, এক ঘন্টায় বাংলাদেশ সোনার বাংলা হবে, পবিত্র হবে, নাস্তিক হয়তো তওবা করবে, না হয় দেশ ছেড়ে পালিয়ে যাবে।
ভাইরা আমার, স্লোগান কম দেই। ইসলামের শত্রুরা সবাই হুঁশিয়ার আছে, আমরা খামোখাই স্লোগান কেন দেই? হুঁশিয়ার হতে হবে আপনার আমার। ইসলামের শত্রুরা সর্বাবস্থায় হুঁশিয়ার, বাঁশ নিয়ে অপেক্ষা আছে কখন দিবে। হুঁশিয়ার হওয়া দরকার আমাদের টুপিওয়ালাদের, হুঁশিয়ার হওয়া দরকার মুসলমানের, হুঁশিয়ার হওয়া দরকার এদেশের স্বাধীনতাকামী জাতির। আমরা হুঁশিয়ার না থাকার কারণেই তো ভণ্ডদের পেছনে দৌড়াই। আমরা হুঁশিয়ার হলে আমাদের সামনে চোখ তুলে কোনো বেঈমান কথা বলার সাহস পেত না। হুঁশিয়ার হওয়া দরকার আমাদের। আল্লাহ আমাদেরকে হুঁশিয়ার হওয়ার তৌফিক দান করুন। স্লোগানও দরকার নাই, বহু স্লোগান দিয়েছেন, কাজের বেলায় খুঁজে পাওয়া যাচ্ছে না, এটাও ঠিক। সবই যদি আপনারা ঠিক বলেন তো বেঠিক কি আর? হাসির খোরাক নয়, লজ্জায় কান্নার কথা। আল্লাহ হেদায়াত দান করুন। লজ্জা চলে যাচ্ছে তো এজন্যই অবস্থা আমাদের। লা ইমানা লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ইমান নাই। লা ইমানা লিমান লা আমানাত আলা, যার আমানাতদারি নাই তার ইমান নাই। নিজের আমানতটা রক্ষা করার জন্য কাউকে হত্যা করতেও চিন্তা করি না। ইসলামের আমানত, কোরআন সুন্নাহ, রসুলের আদর্শ রক্ষার জন্য আমরা এক কদম সামনে আগাতে চাই না। আল্লাহ, এই মাদ্রাসার আয়োজনে আজ মাহফিল, এই মাদ্রাসা টিকে থাকুক এটাই তো আমরা চাই। আল্লাহ কবুল করেনি। টিকানোর জন্য এক নম্বরে দোয়া করা দরকার, দুই নম্বরে সাধ্যমতো সহযোগিতা করা দরকার। দোয়া করি কিনা তাও আল্লাহ মালুম। সহযোগিতার ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় পিছপা হয়ে আছে। আল্লাহর মোহাব্বতে আমরা।